বন্ধুরা, এটা হচ্ছে তাইওয়ানের মেন্সের জ্যাকেট, বড়দের জ্যাকেট। জ্যাকেটের অবস্থা দেখেন। আশা করি এগুলো হচ্ছে হুডি যেগুলোতে থাকে, টুপি যেগুলোতে থাকে, জিন্স আছে, প্যারাশুট আছে, সব মোটা মোটা, সব মোটা মোটা। আর এই টাইপের কালারের মালগুলো অল্প কিছু পড়ে, যেগুলো হচ্ছে লেডিস মাল। আর এগুলো কালার দেখে বোঝা যাচ্ছে এগুলো ছেলেদের মাল। আশা করি ফেব্রিক্সও বুঝতে পারছেন যে কত দামি দামি ফেব্রিক্স দিয়ে একদম সুপার ইনটেক একটা সুপার ইনটেক একটা গাইড। তো এই টাইপের গাইড আশা করা যায়। এবং এখানে দেখেন কালো ছাই রঙগুলো, যে রঙগুলো ছেলেদের রং হয় সেই রঙগুলো কি পরিমাণ। তো আমি কিন্তু অবশ্যই আশা করতে পারি মালটা সবেমাত্র আসছে। তো এই তাইওয়ানের এই জ্যাকেটটা বিশাল একটা বরকত ইনশাল্লাহ আপনাদের দেবে এবং ভালো একটা ব্যবসা দেবে বলে আমি আশা করতে পারি। তাহলে এই টাইপের মেন্সের জ্যাকেট অল্প কিছু লেডিস পরতে পারে। এটা যেমন লেডিস বোঝা যাচ্ছে, এটা বোধহয় লেডিস সম্ভবত। তারপরে এখানে আর একটা কোথায় যেন একটা মালের মতো দেখছিলাম লেডিস মনে হয়েছে আমার, না এখানে আর লেডিস নাই। এই যে এই মালটা, হ্যাঁ এই মালটা, এই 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 তিনটা মাল, এই তিনটা মাল লেডিস হওয়ার সম্ভাবনা আছে, হয়তোবা এটাও হতে পারে, বাট বাদ বাকি সব মেন্সের জ্যাকেট। এবং প্যারাশুটের মাত্রা দেখেন কি পরিমাণ, কতগুলো মাল প্যারাশুট দেখছেন। তো এই টাইপের মাল যাদের দরকার, অনেক মাল আছে, অনেক তাইওয়ানে এত কমে এত ভালো মেন্সের জ্যাকেট, সামর্থ্য থাকলে রিজার্ভ করে নেবেন, এখনই কিনে রিজার্ভ করবেন। আর কয়দিন পরে এইসব জ্যাকেট পাঁচ হাজার সাত হাজার টাকা করে দাম বেড়ে যাবে। সামর্থ্য থাকলে ধূপধাপ মাল রিজার্ভ করেন, ঠিক আছে? তাহলে তাইওয়ানের একদম সুপার এ গ্রেডের মেন্সের জ্যাকেট আপনাদের দেখালাম।